আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় 6 থেকে স্নাতক শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা অনলাইনের মাধ্যমে দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে 2024 ও 25 অর্থ বছরের নভেম্বর থেকে ডিসেম্বর প্রান্তে অনলাইনে আবেদন গ্রহণ। অর্থাৎ যারা 6 থেকে স্নাতক পর্যন্ত বিভিন্ন দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় আছে, তাদের অসচ্ছল পরিবারের সহায়তা প্রদানের জন্য সরকার তাদের 10 থেকে 50,000 টাকার একটি আর্থিক অনুদান প্রদান করবে। এটি চিঠি প্রদান করেছে প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা। এই আবেদনটি প্রকাশ করেছে 6 নভেম্বর 2024 সালে। আর এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 ডিসেম্বর, অর্থাৎ 31/12/2024 তারিখ পর্যন্ত চলবে। এখান থেকে যাচাই বাছাই করে যে সকল ছাত্রছাত্রী নির্বাচিত হবে তারা 10 থেকে 50,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান পাবে। আর এই অনুদান পাওয়ার জন্য আবেদন করার জন্য এখানে একটি লিঙ্কও দেওয়া আছে। আমরা এই লিঙ্কে প্রবেশ করে কিভাবে আবেদন করতে হয় এবং আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগে বা প্রয়োজন হয় তা আমরা এখন বিস্তারিত তোমাদের দেখিয়ে দিব। এখানে আমরা এই আবেদন করার জন্য প্রথমে আমাদের একটি অ্যাড্রেস বক্সে লিখতে হবে ই সার্ভিস। এখানে লেখা আছে eservice.pmeat। এই লিঙ্কে প্রবেশ করলে আমরা একটি ফর্ম দেখতে পাবো। প্রথমে আমাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন আছে। এখানে আমরা নিচের সারিতে লেখা আছে চিকিৎসা অনুদান। এখানে লেখা আছে দুর্ঘটনা গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক সহায়তা হিসাবে 2014 সাল থেকে 2014-15 অর্থ বছরে থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ও সমমান পর্যায়ের শিক্ষার্থীদের মাঝে 10 থেকে 50,000 টাকা পর্যন্ত অনুদান প্রদান করা হচ্ছে। এই অনুদান পাওয়ার জন্য প্রথমে আবেদন করার জন্য এখানে এগিয়ে যান, এই অপশনে ক্লিক করতে হবে তোমাদের। এই অপশনে ক্লিক করার পর তোমাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে তা এখানে দেখিয়ে দিয়েছে। এখানে তোমাদের লাগবে এক কপি ছবি এবং প্রার্থীর বা শিক্ষার্থীর স্বাক্ষর, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, শিক্ষার্থীর দরিদ্র পরিবারের এই মর্মে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের একটি সুপারিশ ফর্ম তোমরা কোথায় পাবে? এখানে ফর্ম এখানে দেওয়া আছে, এই যেখানে ক্লিক করলে আবেদনের পূর্বে অবশ্যই এইটি পড়তে হবে এবং এখানে যে সুপারিশ ফর্ম এখানে ক্লিক করলে তোমরা আবেদনের ফর্মটি পেয়ে যাবে। এই আবেদনের ফর্মটি এখানে আসবে, এখান থেকে তোমরা ডাউনলোড করে ফর্মটি পূরণ করে এখানে যে আবেদন ফর্ম চলে আসছে এখানে আবেদন ফর্মটি পূরণ করে এখানে প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর লাগবে। আবেদনটি পূরণ করার পর তারপরে তোমাদের এখানে আমরা দেখব কোন বছরে কতজন শিক্ষার্থী এই অনুদান পেয়েছে তা দেখার জন্য আমরা এখানে একটা তালিকা দেখতে পাচ্ছি। এখানে একটি তালিকা দেখতে পাচ্ছি যে কোন বছর কতজন শিক্ষার্থী এই উপবৃত্তি বা আর্থিক সহায়তা পেয়েছে। এখানে 2000 আমরা সর্বশেষ 2023-24 সালে আমরা দেখতে পাচ্ছি 64 জন ছাত্র এবং 24 জন ছাত্রী, মোট 88 জন ছাত্রছাত্রীর মাঝে এত টাকা অনুদান পেয়েছে। এই অনুদানটি শুরু হয়েছে 2014-15 অর্থ বছর বা অর্থ সাল থেকে। এখন আমরা দেখব কিভাবে আবেদনটি করতে হয়। এখানে যে কোনো ছাত্র আবেদন করার জন্য তাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে উপরে রেজিস্ট্রেশন করুন এই বাটনে বা এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার পর একটি রেজিস্ট্রেশন ফর্ম আসবে। এখানে রেজিস্ট্রেশন ফর্মে প্রথমে দেওয়া আছে সে শিক্ষার্থীর নাম, অর্থাৎ ব্যবহারকারী শিক্ষার্থীর নাম। এখানে আমরা শিক্ষার্থীর নাম জন্ম নিবন্ধন দেখে পূরণ করব। সাব্বির হোসেন। এখানে শিক্ষার্থীর নাম হচ্ছে সাব্বির হোসেন। অভিভাবক বা পিতার নাম এখানে আইডি কার্ডে যেভাবে দেওয়া আছে এখানে লিখতে হবে পিতার নাম। তারপরে হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন কার্ডে যেভাবে দেওয়া আছে সেভাবে আমরা লিখব। তারপরে দেওয়া আছে এখানে জন্ম তারিখ, জন্ম তারিখ প্রথমে আছে ডেট, প্রথমে আমরা জন্ম তারিখ লিখব ডেট, তারপরে দেওয়া আছে মাস, তারপরে দেওয়া আছে বছর, তারপরে জেন্ডার, এখানে জেন্ডার পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা সিলেক্ট করে দিব। তারপরে হচ্ছে বিভাগ, ছাত্রছাত্রী কোন বিভাগে সেই বিভাগের ঠিকানা দিতে হবে, জেলা, তারপরে জেলার নাম দিতে হবে এখান থেকে রেজিস্ট্রেশন করার জন্য। তারপরে আছে নিচের অপশনে পৌরসভা বা উপজেলা, উপজেলা এখানে উপজেলা সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে সিটি কর্পোরেশন নাই, তারপরে হচ্ছে উপজেলা, কোন উপজেলা সেই উপজেলার নাম দিতে হবে। তারপরে হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন কোন ইউনিয়নে সেই ইউনিয়নের নাম বা ঠিকানা এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখানে অপশনটা ইমেল অ্যাড্রেস এটি না দিলেও চলবে। তারপরে হচ্ছে একটি মোবাইল নাম্বার, এখানে 0, আমরা একটি মোবাইল নাম্বার টাইপ করব। তারপরে একটি পাসওয়ার্ড দিব, এখানে আমরা পাসওয়ার্ড টাইপ করব। এই পাসওয়ার্ডটি পুনরায় এখানে আবার টাইপ করব। ক্লিক করার পর আমি রোবট নয় এই টিক অপশনে ক্লিক করতে হবে বা টিক দিতে হবে। আমি রোবট নয় এই অপশনে ক্লিক করার পর এখানে একটা ইয়ে আছে, আমি রোবট নয়, টিক উঠার পর এখানে আমরা নিবন্ধন অপশনে ক্লিক করব। নিবন্ধন অপশনে ক্লিক করলে আমাদের একটি মোবাইলে একটি মেসেজ চলে আসবে। এখানে আমরা মেসেজে একটি ওটিপি আসবে, এখানে ওটিপি পূরণ করতে হবে। ওটিপি লেখার পর এখানে আবার জমা দিন অপশনে ক্লিক করতে হবে। তাহলে আমাদের রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা লগ ইন অপশনে চলে যাব। লগ ইন অপশন থেকে প্রথমে আমরা এখানে জন্ম নিবন্ধন দিব 20993।
আমরা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আমাদের চলে আসেছে, আমাদের মূল ফর্মটি চলে আসেছে। এখানে নভেম্বর ডিসেম্বর 2024 থেকে 25 অর্থ বছর আবেদন চলবে 1/1/2025 তারিখ পর্যন্ত। আবেদন করার জন্য এখানে আমাদের প্রথমে এখানে আবেদন করুন এই অপশনে ক্লিক করতে হবে। আবেদন করুন এই অপশনে ক্লিক করে এখানে প্রথমে বলা আছে শিক্ষার্থীর ছবি আপলোড করুন। এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইল থেকে এখানে আমরা শিক্ষার্থীর ছবি সিলেক্ট করে দিব। তারপর আছে শিক্ষার্থীর স্বাক্ষর, এখান থেকে আমরা শিক্ষার্থীর স্বাক্ষর, তারপরে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, আমরা এগুলো আমাদের কম্পিউটারে বা মোবাইলে আগেই আমাদের স্ক্যান করে রাখতে হবে। এখানে জন্ম নিবন্ধনের কাগজ আমাদের দিতে হবে। তারপরে আছে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, এগুলো আমাদের আগেই আমাদের স্ক্যান করে কমপ্লিট করে রাখতে হবে। এই পেজটি সবকিছু চারটি অপশন দেওয়ার পর তারপরে আমাদের সংরক্ষণ অপশনে ক্লিক করতে হবে। সংরক্ষণ অপশনে ক্লিক করলে আমাদের দ্বিতীয় নাম্বার পেজ চলে আসবে, অর্থাৎ প্রথম পেজটি সাকসেসফুল ভাবে সম্পন্ন হয়েছে। ওকে বাটনে ক্লিক করতে হবে। এখানে দেওয়া আছে সাধারণ তথ্য। সাধারণ তথ্যের মধ্যে এখানে প্রথমে আবার জন্ম নিবন্ধন, তারপরে আছে শিক্ষার্থীর পিতার নাম, পিতার নাম লিখতে হবে আমাদের বাংলায়। এখানে পিতার নাম, পিতার আইডি নাম্বার, এখানে আমাদের পিতার আইডি নাম্বার দিতে হবে। তারপরে হচ্ছে মাতার নাম, এখানে মাতার নাম আমাদের বাংলায় দিতে হবে। মাতার আইডি নাম্বার এখানে টাইপ করতে হবে।
তারপর যে শিক্ষার্থীর জন্ম তারিখ, শিক্ষার্থীর জন্ম তারিখ এখানে প্রথমে দিতে হবে তারিখ, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর। শিক্ষার্থীর জেন্ডার, তারপরে দিতে হবে বিভাগ, শিক্ষার্থীর বিভাগ কোন বিভাগের শিক্ষার্থীর, শিক্ষার্থীর বিভাগ হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে জেলা, উপজেলা, তারপরে দিতে হবে আমাদের উপজেলা সিলেক্ট করতে হবে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে গ্রাম। ফর্মটি পূরণ করার পর তার কাছে অভিভাবকের তথ্য, অভিভাবকের তথ্য এখানে দিতে হবে। পারিবারিক তথ্য, পারিবারিক তথ্য প্রথমে দেওয়া হয়েছে অনুগ্রহকে নির্বাচন করুন। এখানে হচ্ছে যে প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী, এতিম হলে এতিম, ভূমিহীন পরিবারের সন্তান হলে ভূমিহীন পরিবারের সন্তান সিলেক্ট করতে হবে। তারপর অভিভাবকের পেশা, অভিভাবকের পেশা সিলেক্ট করতে হবে। তারপর দিতে হবে অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা, তারপরে দিতে হবে অভিভাবকের জমির পরিমাণ, তারপর অভিভাবকের বার্ষিক আয় কত হাজার টাকা এখানে তা ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে পরিবারের সদস্য সংখ্যা কতজন দিয়ে তারপরে নিচের পেজে দিতে হবে প্রতিষ্ঠানের তথ্য, প্রতিষ্ঠান সে কোন প্রতিষ্ঠানে লেখাপড়া করে সেই প্রতিষ্ঠানের বিভাগ, তারপরে দিতে হবে প্রতিষ্ঠানের জেলা, প্রতিষ্ঠানের উপজেলা, প্রতিষ্ঠানের স্তর।
সর্বশেষ পরীক্ষায় প্রাপ্ত জিপিএ, এখানে আমাদের জিপিএ দিতে হবে। তারপরে আমরা আরেকটা অপশন দেখছি দুর্ঘটনা তথ্য, এখানে সে কিভাবে দুর্ঘটনা আক্রান্ত হয়েছে তার একটি দিতে হবে এখানে। তারপরে কি কারণে সে অসুস্থ তার একটি কারণ এখানে লিখতে হবে 1000 শব্দের মধ্যে। লেখার পরে তারপরে এখানে ব্যাংকিং হিসাব দিতে হবে, ব্যাংকিং এর ধরন, প্রথম ব্যাংকিং এর ধরন সাধারণ ব্যাংকিং, তারপর ব্যাংকিং এর যে চলতি হিসাব, সঞ্চয় হিসাব বা অন্যান্য, এখানে সাধারণ ব্যাংকিং অনুগ্রহ করে নির্বাচন করুন। তারপরে অনুগ্রহ করে চলতি হিসাব না সঞ্চয় হিসাব, এখানে অন্যান্য অ্যাকাউন্টের ধরন, তারপরে হচ্ছে ব্যাংকের ধরন, কোন ব্যাংকে সে টাকা নিবে ব্যাংকে, তারপরে হচ্ছে জেলা, সে কোন ব্যাংকটি কোন জেলায় সেই জেলার নাম দিতে হবে এখানে।
তারপর আছে ব্যাংকের শাখা, ব্যাংকের শাখা এখানে কোন শাখায় সে টাকাটা নিবে, তারপরে ব্যাংকের শাখার নাম দিতে হবে টাঙ্গাইল শাখা। তারপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, সবকিছু পূরণ করার পর এখানে সংরক্ষণ অপশনে ক্লিক করতে হবে। সংরক্ষণ অপশনে ক্লিক করে আমরা এই পেজটি সাবমিট করলে আমাদের চিকিৎসা অনুদানের আবেদনটি করা শেষ হয়ে যাবে। আশা করি এভাবে তোমরা মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এভাবে আবেদন করে তোমরা চিকিৎসা অনুদানের টাকা পেয়ে যেতে পারো। আশা করি সকলে আবেদন এই ভিডিও দেখে করতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।